আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে তোমরা অনেকেই কমেন্টস করেছো যে আসলে তোমরা টাকা পাচ্ছ না, কবে পাবে? কারণ আজকে দেখা গেছে যে 24 তারিখ টাকা দিয়েছে, 24, 25, 26, 27, 4 দিন হয়ে গেছে এখনো টাকা পাচ্ছ না। আবার অনেকে এক কিস্তির টাকা পেয়েছো কিন্তু দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেটা পাচ্ছ না। আবার অনেকে একবারও টাকা পাও নাই। তো আসলে সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিও। তো আমার ভিডিওটা তোমরা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবা এবং যারা নতুন রয়েছে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর বেল বাটনটা অন করে রাখবা, কারণ আমি শিক্ষা সংক্রান্ত যে কোনো ভিডিওগুলো কিন্তু চেষ্টা করি সবার আগে দেওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা। তাহলে দেখো, যারা টাকা পাচ্ছ আসলে ইদানিং প্রতারক চক্র কিন্তু যাদের উপবৃত্তির টাকা ঢুকছে এবং যারা পেয়েছো তাদের কাছ থেকে অনেক অভিভাবকের কাছ থেকে ফোন করে বিভিন্ন তথ্য বলে টাকাগুলা কিন্তু ট্রান্সফার করে নিচ্ছে। সেজন্য একটা কিন্তু তোমরা সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ যে সতর্কীকরণ বিজ্ঞপ্তি, আমি যদি একটু দেখাই তোমাদেরকে, দেখো, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় সারা দেশে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান পর্যায়ের শিক্ষার্থীদের উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রম মাননীয় প্রধানমন্ত্রী গত 24/6/2024 তারিখে উদ্বোধন করেছেন। তার মানে তোমরা যে উপবৃত্তি টাকাটা পাচ্ছ এটা কিন্তু 24 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করেছে। সো তারপর কি বলছে দেখো, জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের কর্মকর্তা কর্মচারীদের নাম ব্যবহার করে বিভিন্ন কারণে দেখিয়ে প্রতারক চক্র শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থী অভিভাবকের কাছ থেকে অর্থ চাচ্ছে। তার মানে হচ্ছে একটা প্রতারণ চক্র। তোমরা কখনো তোমাদের পাসওয়ার্ড, পিন, হ্যাঁ, ওটিপি কারোর সাথে শেয়ার না করার জন্য সংশ্লিষ্ট সকলের অনুরোধ করা গেল। তার মানে যারা টাকা পেয়েছে উপবৃত্তির টাকা, টাকা পাবে ষষ্ঠ থেকে স্নাতক পর্যায়ে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তোমরা কিন্তু উপবৃত্তির টাকাটা পাবে। তবে কে কে পাবে, কারা পাবে না, সবাই পাবে যাদের তথ্যগুলো আপডেট আছে। এবার দেখে নাও কতজন শিক্ষার্থী টাকা পাবে এবং কতদিন সময় লাগবে টাকাটা পেতে। আচ্ছা, প্রত্যেকটা শিক্ষার্থী তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমরা যাদের নগদ অ্যাকাউন্ট রয়েছে, আসলে অনেকে জানতে চাচ্ছ যে ব্যাংক, অনলাইন ব্যাংক ও মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বর নগদ, বিকাশ, রকেট, শিওরক্যাশ, উপায় এবং এম ক্যাশ, এই প্রত্যেকটা নাম্বারে কিন্তু টাকা ঢুকবে। যারা আপডেট করেছো তাদেরও কিন্তু টাকা ঢুকবে, যারা আপডেট করো নাই তাদের কিন্তু টাকা আসবে।
কথাটা বুঝতে পারছো? তাহলে টাকাটা আসলে কিভাবে প্রেরণ করবে দেখো, তোমাদের কিন্তু এখানে দেওয়া আছে যে অর্থ G2P পদ্ধতিতে প্রেরণ করা শুরু হবে। তার মানে 24 তারিখ থেকে কিন্তু অলরেডি তোমাদের টাকাটা G2P পদ্ধতিতে পাঠানো শুরু করেছে। তাহলে যারা আপডেট করেছো, বিভিন্ন তথ্য দিয়ে আপডেট করেছো, তোমরাও কিন্তু টাকাটা পাবে। আর যারা আপডেট করতে পারো নাই তারাও কিন্তু টাকাটা পাবে। যারা 2024 সালে ষষ্ঠ শ্রেণীতে পড়ো তোমরাও কিন্তু টাকাটা পাবে। আর যারা এসএসসি পরীক্ষা পাশ করেছো 2024-এ তারাও কিন্তু টাকাটা পাবে। আচ্ছা দেখো কবে পাবে এবং কখন পাবে। আচ্ছা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একটা বিজ্ঞপ্তি রয়েছে। বিজ্ঞপ্তিটা হচ্ছে এই 66,70,071 জন শিক্ষার্থীকে কিন্তু টাকা দিবে। কত টাকা দেখো তোমরা লেখা আছে যে 2208,43,54,500 টাকা G2P পদ্ধতিতে বিতরণ কার্যক্রম শুরু হবে। তার মানে এই টাকাটা কিন্তু তোমাদের এই G2P পদ্ধতিতে প্রেরণ করা হয়েছে। তাহলে আবার তোমরা নিজেরাই ভাবো একটু, দেখো যে 2208 কোটি টাকা, ঠিক আছে, 43,54,000 টাকাটা প্রবেশ করতে কতটা সময় লাগবে তাও দেখো 66,70,071 জন শিক্ষার্থী রয়েছে। আসলে সবাই তো আর ব্যাংক একটা না, বিভিন্ন রকম ব্যাংক রয়েছে, বিভিন্ন রকম মোবাইল ব্যাংকিং রয়েছে, আবার সবার টাকা কিন্তু এক না। ষষ্ঠ থেকে স্নাতক পর্যায়ে কিন্তু বিভিন্ন রকম টাকা ভাগ আছে, সবাই কিন্তু একরকম টাকা পায় না। আর সেই ক্ষেত্রে কিন্তু এই জন্য তোমাদের টাকাটা আসতে কিন্তু সময় নিচ্ছে। তো আমি আশা করি তোমাদের যারা উপবৃত্তি পাচ্ছ, আগে থেকে পাচ্ছ, তারা কিন্তু অবশ্যই টাকাটা পাবে। তোমাদের অন্তত পক্ষে আরো 5-6 দিন অপেক্ষা করো, পর্যায়ক্রমে তোমাদের টাকাটা আসবে, হতাশ হবা না। আমি আশা করি তোমাদের টাকাটা আসবে, কারণ তোমাদের যে সার্ভার রয়েছে, তোমাদের যে স্কুল কর্তৃপক্ষের যে অফিসে যে লগ ইন পাসওয়ার্ড রয়েছে, ওই লগ ইন পাসওয়ার্ড দিয়ে কিন্তু যেই তোমাদের ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের টাকাগুলা কিন্তু দেখাচ্ছে প্রদত্ত। তার মানে এই টাকাগুলা ধাপে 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 কিন্তু তোমাদের সবার মোবাইলে চলে আসবে। কেউ যদি প্রথম কিস্তির টাকা পেয়ে থাকো, দ্বিতীয় কিস্তির টাকা পাবে। অনেক শিক্ষার্থী রয়েছে এক কিস্তির টাকা এখনো পাও নাই, তবে তুমি টাকা পাবে। তবে তোমাকে 4-5 দিন আরো সময় অপেক্ষা করতে হবে, টাকা আসবে। কারণ যেহেতু তোমাদের অনেক টাকা, সেজন্য একটু সময় ধরে থাকতে হবে। আর তোমরা যারা এখন বিকাশে পাচ্ছ টাকা, তবে পরবর্তীতে তোমরা নগদটা আপডেট করে নিবা। সো আমি আশা করি তোমরা যারা এখনো টাকা পাও নাই পাবে, তোমরা একটু অপেক্ষা করো, তোমরা টাকা পাবে। আর যারা প্রথম কিস্তি পেয়েছো তারাও পাবে। সো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবা, খোদা হাফেজ।